হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আমি যে লক্কার জোড়াটা আনছি, তো ওই জোড়াটা তো জোড়া না, জোড়া একদম ভাঙা, মানে সিঙ্গেল সিঙ্গেল আছে। তো আমি কারণ এক খোপে দিছি, দিয়ে ঠুকাঠুকি করতেছে, তো ওটাই দেখলাম যে জোড়া না। তো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
তো বন্ধুরা সকাল সকাল আগে পাখির কাছে চলে আসলাম। পাখিগুলো এত চেঁচানো চেঁচাচ্ছিলো সেজন্য আমি বেরিয়ে আসলাম। আর এখন দেখো একটা ডাকও নেই, এখন দেখো একটা ডাকও নেই। আর এদিকে কবুতর পাখিটা, সেই পাখিটা একটু বেশি অসুস্থ হয়ে গেছে। আর এগুলো সব ঠিকঠাকই আছে মোটামুটি। তখন জুম করে একবার দেখায়। তো বন্ধুরা আমি যে লক্কা কবুতর আনছিলাম ওই দুইটার তো নাম দিয়েছি আমি রাজা রানী। তো তোমরা তোমাদেরকে কী নাম পছন্দ তোমরা যে বলো তো ওটাও রাখার চেষ্টা করবো। আর এদিকে দেখো বন্ধুরা, এরা তো এরা বাসা টাসা করে খুব সুন্দর করে একদম কমপ্লিট করে ফেলছে বাসা। দেখো কত সুন্দর করে বাসা করছে। আর এদিকে এ কোন কবুতর বাসা করছে, এটা এদিকে হচ্ছে এরা বাসা করছে, যে এরা দুজন বাসা করছে এদিকে। তো আমি কিসের জন্য বলতেছি, এই যে আমি যে লক্কা দুটো আনছি, লক্কা দুটো একদম ছোটা, মানে জোড়া না। তো আমি ভাবছিলাম যে কি হলো রে, ঠান্ডা লাগছে নাকি। লক্কা দুটো একটু অসুস্থ ছিল বন্ধুরা, আমি অসুস্থতাই কিনছিলাম একজনের কাছ থেকে, একটা ভাইয়ের কাছ থেকে। দেখো দেখো বন্ধুরা, লক্কা দুটোর একদম মনে হচ্ছে চোখ দিয়ে জল টল পড়তেছে, এরকম একটা অসুস্থ ছিল। যাই হোক এখন কিনে ফেলছি, কি করা যাবে বলতে। আর এদিকে দেখো এই গিরিবাসটা, হুম দেখো গিরিবাসটা দেখো কত সুন্দর হয়েছে। তো এরা দুজন জোড়া নিছে, দেখি এরা দুজন কবে ডিম দেয়। এই দুইটাকে জোড়া দেওয়ার জন্য এতই করতাম, জোড়া নিত না নিত না, এখন দেখো এরা নিজে থেকেই জোড়া নিয়ে নিছে। আর এদিকে এই পায়রাটা, এই যে লাল দুটা, এই লাল দুটোকে আমি জোড়া দেওয়ার চেষ্টা করছি, কিন্তু জোড়া দিতেই পারতেছি না। যাই হোক আমি লাল লালটার কাছে দিত পায়রাটাকে দেখি কি ডাকাডাকি করে কি করে না। তো এরা তো মনে করো কি এখনও তো জোড়া টোড়া নিচ্ছে না, একা একাই যারা একা একাই জোড়া নিচ্ছে নিচ্ছে। যেমন এই দুটা একা একাই জোড়া নিচ্ছে, নিয়ে ডাল টাল টানছে, দেখি কি হয়। আর এই দেখো, আর এই বাচ্চাটা, এই বাচ্চাটার জোড়া হচ্ছে যেটা, এই দুইটা কিন্তু জোড়া, কিন্তু এখনো জোড়া পারফেক্ট এরকম নেয় নাই।
তো চলো কবুতরগুলোকে এখন খেতে দেবো। চলো বন্ধুরা, পর দেখতে পাচ্ছ পায়রাগুলোকে পুরো মাটি আর শস্য দিচ্ছে খাইতে। অনেকদিন পর শস্য আনছে কাল ঘাটের থেকে। তো দেখতে পাচ্ছ শস্য খাওয়ার জন্য সব কবুতরগুলো নামতেছে কীভাবে, দেখো খুব সুন্দরভাবে নামতেছে। আর অনেকদিন অনেকদিন বলতে অনেকদিন পর শস্য খাচ্ছে কবুতরগুলো আমার। আয় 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 আয়, সব কবুতরই ধীরে ধীরে নামবে। মুখি নামে গেল দেখো। শস্য মানে অনেকদিন বলতে কয়েক মাস পর খাচ্ছে শস্য আমার পায়রা। তো বন্ধুরা দেখো বাজি, দেখো পায়রার বাজি, পায়রার বাজি দেখো বন্ধুরা, এই দেখো পায়রার বাজি কত সুন্দর বাজি মারছে দেখো। আরে দেখতে থাকো বাজি, দেখতে থাকো। তো লক্কাগুলোও নামছে, একটা লক্কা নামলো আর একটা লক্কা এখন নামে না। যাই হোক বাজিটা দেখতে লাগে এরকম বাজি। ও দুইটা লক্কায় নামছে, আমি দেখতে পারি না, যাই হোক সরি, দুইটা লক্কায় নামছে। একটু ভাব মতন সর্ষে খাওয়াতে হবে, অনেক কবুতর ঠান্ডা লেগে গেছে।
আর দেখতে তো পারলে লক্কা আর পায়রিটার চোখটা কিরকম আটকে গেছিলো, হয়তো চোখের কোনো সমস্যা আছে, যাই হোক। আর কবুতরের বাজিটাও তো দেখতে পারলে, পুরো ভিডিওটা যদি স্কিপ না করে দেখো তাহলে পায়রার বাজিটাও দেখতে পারছো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো হয় তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।